তারা উপুড় হয়ে শুয়ে মাটির বুকে ড্রিল চালাচ্ছিল, চুপচাপ সংগ্রহ করছিল বালু আর কাদার নমুনা। ঠিক তাদের মাথার ওপরে ঘুরে বেড়াচ্ছিল লাইট হাউসের তীব্র আলো, আর আশপাশে টহল দিচ্ছিল জার্মান সৈন্যরা। তবুও তারা থামেনি। নীরবে তারা টিউবগুলোতে বালু আর কাদা ভরে সিল করে ফেলল। তারপর হামাগুড়ি দিয়ে ফিরে গেল পানির দিকে। জানো কেন? তাদের কমান্ডারদের জানতে হতো, নরম্যান্ডির সৈকতগুলো কি ট্যাঙ্ক আর ট্রাকের ওজন সহ্য করতে পারবে? তাই তারা মৃত্যুকে সামনে রেখেই ওই গোপন নমুনা সংগ্রহের মিশন চালায়। পরে সেই নমুনাগুলো পরীক্ষা করে দেখা যায়, হ্যাঁ, সৈকতগুলো যথেষ্ট মজবুত। আর ঠিক সেই তথ্যের ওপর ভিত্তি করেই কয়েক মাস পর মিত্রবাহিনী চালায় ইতিহাসের সবচেয়ে বড় সামরিক অভিযান, ডি ডে ইনভেশন। এক গোপন রাতের সেই ছোট্ট মিশন বদলে দিয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতিপথ। এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।